না, আস্তাগফিরুল্লাহ, তোবা তোবা তোবা।
আপনার ব্যাপারে ওনারা যা বলছে যে আপনি এতাতিদের পক্ষ থেকে এসেছেন এবং ইতোপূর্বে 2018 সালে আপনার এখানে আক্রমণাত্মক একটা অবস্থান ছিল, আপনি অনেককে আহত করেছেন, তো এই বিষয়টা আসলে কতটুকু সত্য বা আপনার অবস্থানটা একটু ক্লিয়ার করেন।
কথা বলেন, সত্যি কথা বলেন, সত্যি কথা বইলা ফেলান।
আল্লাহ কি বোবাটো কি খাইছেন নাকি? কথা বলেন।
আচ্ছা, এখানে আপনার অবস্থানটা ক্লিয়ার করেন। আপনি যদি ভিন্ন কোনো উদ্দেশ্যে এসে থাকেন বা এমনিতে আসছেন সেটাও বলেন।
কথা বলেন। ওনার এলাকার লোকে, জি
আমি বলছি আপনি কোন পক্ষের, এটা তো ওনারা দাবি করছে, বলছে, এবং ওনাদের কাছে আপনার পরিচয় আছে। এবার আপনি আপনার উদ্দেশ্যটা বলেন, কেন এসেছেন,
আচ্ছা, ওনার এলাকার লোক কই? ওনার এলাকার লোককে ওনারা একটু সামনে নেন। ওনার এলাকার লোক,
কার লোক, কে ওনাকে চিনে কে?
ওনার এলাকার লোক ওনাকে চিনে, উনি বলছে।
নওগাঁর দুইজন সুরার সাথে কথা হয়েছে, ওনারা বলছে যে সে এটাটি,
একটু এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
জি।
সে এটাটি, এতে কোনো সন্দেহ নাই। নওগাঁর দুইজন সুরা আমাকে এই মুহূর্তে ফোন করে জানাইছে এবং নওগাঁর সুরার যে মার্কাজের ভাঙচুরের ঘটনার সাথে সে জড়িত। এখন ওনারা বলছে যে বড়দের সামনে পেশ করেন, মামলা আছে কিনা জানা নাই, কিন্তু প্রশাসন তো ওনাদেরকে গ্রহণ করবে না এই অবস্থায়। এখন আমরা কি করতে পারি, আপনারা এটা দেশবাসীকে জানায় দেন। আমরা তাকে নিরাপদ রাখতেছি, আমরা তাদেরকে কোনো মারধর করব না। সে কেন আসছে আপনারা তথ্যগুলো বের করার চেষ্টা করেন।
আচ্ছা, উনি ওনাকে কখন আপনারা কিভাবে পেয়েছেন?
সে আরো 2 ঘন্টা আগে থেকে এখানে অবস্থান করতেছে, কিন্তু এই মুহূর্তে সে আজান এবং একামত দিতেছিল। আজান একামত দেওয়ার পরে ওই এলাকার এক সাথী ওনাকে চিনতে পারছে। এরপরে আমরা তাদেরকে আমাদের হেফাজতে নিয়ে যেয়ে তথ্য বের করার চেষ্টা করছি, কিন্তু সে এ পর্যন্ত একটা কথাও বলেনি। এখন সে এই অবস্থায় আছে, তাকে কোনো মারধর করা হয়নি। বাকি তথ্য আপনারা বের করার চেষ্টা করেন।
ওনার পরিচয়টা কি আপনারা জানতে পেরেছেন?
ওনার নাম রবিউল, বাড়ি হচ্ছে নওগাঁ।
উনি কি আসলে?
সে ওই পক্ষের,
আচ্ছা, আপনি কি রবিউল এটা বলেন?
সাদিয়ানি, সে সাদ সাহেবের পক্ষের অনুসারী।
সে এখানে কিভাবে, মানে আগে থেকে?
এইখানে আগে থেকে না, আমরাই তো আসছি গত রাতে এবং বাকি সাথীরা সকালে আসছে। তো এই যে আমাদের সাথীরা আসতেছে, এদের সাথে সে কোনোভাবে প্রবেশ করছে এখানে।
আপনার ব্যাপারে উনি যে তথ্যগুলো দিয়েছে, আপনার নাম, পরিচয় এবং আপনার উদ্দেশ্য সম্পর্কে ওনারা যেগুলো বলেছে এটা ঠিক কি না এটা বলেন। অথবা আপনার যদি বিপরীত কোনো বক্তব্য থাকে, আপনি যদি বলেন যে না আমি সাদপন্থী না, আমি নামাজ পড়তে আসছি, সেটা বলেন। আপনার নীরবতা কিন্তু আপনার ওনার বক্তব্যকে সমর্থন করছে। দর্শক, এখানে ওনার ব্যাপারে যে তথ্যগুলো ইনি দিয়েছেন সেটা সত্য না মিথ্যা এ ব্যাপারে উনি কিছু বলছেন না। অর্থাৎ তিনি যদি ভুল বলে থাকেন সেটা তো অন্তত তিনি বলবেন, সেটাও কিন্তু তিনি বলছেন না। আমরা এখানে আরেকজনকে পেয়েছি যিনি এই ব্যক্তিটাকে পার্সোনালি চিনেন, আমরা ওনার কাছ থেকে জানতে চাবো আসলে আপনি ওনাকে কিভাবে চিনেন।
উনি এখানে
আমি একে ভাই চিনি, আগে থেকে চিনি। আগে থেকে যখন আমাদের সব এক জামাত এক ছিল তখন থেকে চিনি। আমাদের তবলিগ করে খুব ভালো করে, খুব ভালো পছন্দ। কিন্তু যখন এটাতে যখন চলে গেছে তারপরে থেকে এই ভাই মনে করো ইয়া ইয়া করছে।
আচ্ছা, আপনি ওনার গ্রামের বাড়ি বা নামটা?
ওর নওগাঁ পুভারে বাড়ি। ইনি আগে আমরা যখন এক জামাত ছিলাম আগে, তখন এক জামাত ছিল, আমাদের কাছে কাজ করেছে, খুব ভালো সাথী ছিল। যখন এটাতে যাওয়ার পরে তখন এই তো অবস্থা। তারপরে আজকে আমি দেখতে পেলাম এরকম ঢাকা আজকাল ইনকে, তারপর দেখতে পাচ্ছি দাঁড়িয়ে দেখে চিনতে পারছি। আমি ফার্স্ট আগে চিনতে পাইনি। পরে আমি আবার নওগাঁ আমার কাছে ফোন দিলাম, নওগাঁ আমার কাছে মাস্টার বাবু স্যার ফোন দিলাম, মাস্টার বাবু করছে হ্যাঁ ফেরদৌস ঠিক আছে। তারপরে আমি হাত দিলাম কিছু করে হাত দিলাম ভিতরে লেগেছি, লে যাবো তুমি ভাই এটা লোক ইমাম সাহেব মোর্শে কি টুঙ্গির ময়দানে যে খতিব সাহেব ইনি, আমি বললাম হুজুর এই অবস্থা, ঠিক আছে তুমি এই একা আমি যখন বলছি আপনি এখানে কেন, তো বলছে একটু প্লিজ, আমি না কথা না, আমি প্যান্টি হাতাত দিছি, আমি মার দেয়নি, প্যান্টি শূন্য হাতাত গেলে চলে গেছে ভিতরে, কেউ জানা না, বুঝতে পারিনি। আমি তুমি এখানে কেন কেন আসছো, তুমি তুমি লক্ষ লক্ষ লোক তুমি নষ্ট করছো, তুমি কেন আসছো?
ওনাকে ধরেন, ওনাকে ধরেন,
ওনাকে ধরেন
কথা বলতেছে না কেন?
এখন প্রয়োজন আমি সাহেব আছে, আমি সাহেব দেখবো।
প্রশ্ন করেন ওনাকে।
কথা লান, কথা আপনারা কথা লান।